রিয়া মনি কিন্তু বলছে হিরো আলম কুত্তার মতো আমাকে ভালোবাসে, সে আমার পিছ ছাড়ছে না।
আলম ভাই,
রিয়া মনির যেহেতু আমাকে হত্যা করার চেষ্টা করেছে, ওরে আমি হত্যা মামলা আসামি জেল খান ভরে রাখবো।
আচ্ছা, আরো
দাঁড়াও, দাঁড়াও, একটা প্রশ্ন, দাঁড়াও, একটা প্রশ্ন, দাঁড়াও, আমার প্রশ্ন।
ভাই ভাই একটা প্রশ্ন। আপনি কি আর বিয়ে করবেন পরবর্তীতে?
আলম ভাই, আপনি বলেছিলেন আপনি কখনো স্বীকার করেননি যে কক্সবাজারে তারা একসাথে থাকার পরে আপনাকে সময় দেয় না, এটা কখনো বলেন না। আসলে ঘটনাটা কি? সে কি আপনাকে সঙ্গ দেয় নাই?
না, ওটা তো বলছি, জানি না,
না, আপনি কিছুক্ষণ না না,
আলম ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এই আলম ভাই, এ ভাই দাঁড়ান।
বিয়ে করবেন? দোস্ত দাঁড়া দাঁড়া,
আপনি কিন্তু মিথিলার নামে মামলা করেছেন, মিথিলার ১ নম্বর আসামি বানাইছেন। মিথিলার ব্যাপারে এখন আপনি কি বলবেন? যেহেতু মিথিলা কি জড়িত আছে এর সাথে?
ওটাও বলে দিচ্ছি, অবশ্যই জড়িত আছে।
মিথিলার রিয়ামনির সাথে জড়িত?
রিয়া মনির সাথে জড়িত হবে, মিথিলা তো আলাদা একটা আসামি।
যাই হোক,
না না, এই মারার পিছনে আপনি মামলা দিয়েছিলেন, এই মামলা
মামলা এই বাসা এটা সব সবাই জানে, সবাই তো আছে যারা অপরাধ করে থাকে।
যারা অপরাধ করছে পুলিশ বের করছে।
কিন্তু এর মধ্যে আমরা রিয়া মনিকে একটু গোপনে রাখছিলাম ধরার জন্য আগে। দেখি মূল মাস্টারমাইন্ডকে, আমরা মূল মাস্টারমাইন্ডকে রিয়া মনি আমাকে হত্যা করে ম্যাক্স অফিসের সম্পর্ক করেছে।
তোরা তোরা।
কি কারণটা কি জানেন? হিরো আলম রিয়া মনি কিন্তু বলছে হিরো আলম কুত্তার মতো আমাকে ভালোবাসে, সে আমার পিছ ছাড়ছে না।
আলম ভাই,
কেন পিছ ছাড়তেছে না?
হ্যাঁ মেহেদী ভাই, একটা সেকেন্ড।
যেহেতু পিছ ছাড়ছে না, হিরো রিয়া মনি আমাকে কেন মারবে আর ম্যাক্স অফিস চিন্তা করেন। হিরো আলম যতক্ষণ বাঁচে থাকতেছে রিয়া মনি ম্যাক্সের সাথে সম্পর্ক করতে পারতেছে না, ম্যাক্স অফিস ঠিক পাইতেছে না, তার পথের কাটাকে হিরো আলম। তাই রিয়া মনি প্ল্যান করে ওকে দিয়ে গুন্ডা ভাড়া করে দিয়ে আমাকে মারার চেষ্টা করেছে। এটা আপনি ক্লিয়ার এখন।
আচ্ছা আলম ভাই, রিয়া মনি অনেকবার আপনাকে বলেছে যে আমাকে ছাড়ে দাও, আপনি ছাড়েন নাই। সে লাইভে এসে কান্নাকাটি বলেছে, এবং আপনি এখন বলছেন যে আমার সাথে ফিজিক্যালি তার শান্তি পায় না, তাহলে কি আপনি শারীরিক সমস্যা নাকি? এটা জানতে চাইতো, আপনি নিজে বলছেন।
এটা কি একটা প্রশ্ন হলো?
কেন প্রশ্ন না? সে বলতেছে আমার কাছে সে
আচ্ছা ঠিক আছে,
দাদা,
সুখ পায় না।
প্রশ্ন করতে পারে।
আচ্ছা আচ্ছা আলম ভাই,
আচ্ছা ঠিক আছে,
টিভি চ্যানেল আছে অনেক।
এই আলম ভাই, আলম ভাই, এই বাতে বাতে বাত,
আচ্ছা
আচ্ছা, বিয়ে।
এই আলম ভাই, আমি কি বলছি শোনেন।